প্রিয় দর্শক বন্ধুরা, দেশে ও দেশের বাইরে আপনারা যারা এই ভিডিও দেখছেন, সফল কৃষক চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি লক্ষণ রায়, আমি দিনাজপুর জেলা কাহারোল উপজেলার 6 নং রামচন্দ্রপুর বলরামপুরে আসছি। আমি এই মুহূর্তে এক কৃষক চাষি ভাইয়ের কাছে আসছি ওনার আলু পরিদর্শন করার জন্য। খুবই বর্তমান আর কি সুন্দর হয়ে আছে শুনলাম। তা আশাবাদী স্টিক আলু বর্তমান বাংলাদেশে খুবই আর কি প্রেক্ষাপটে আলু খুবই চাষ হচ্ছে। আপনারা অবশ্যই দেখবেন, ভাইয়ের পরিচয়টা নেই, যে ভাইয়ের কাছে সাক্ষাৎকার আর কি নেই। দাদা আদাব। দাদা ভালো আছেন?
আদাব আদাব, ভালো আছেন?
দাদা দাদার নাম কি?
আছি আছি, ভালো আছেন না? নাম মোহাম্মদ মোস্তাফিজুর রহমান।
মোস্তাফিজুর রহমান। দাদা কি আলু চাষ করছেন?
আলু চাষ করছি 1.5 বিঘা মাটি।
1.5 বিঘা মাটি টোটাল।
হ্যাঁ, আলু স্টিরিক।
আলুর জাত কি? স্টিক আলু বা যেটা এস্টারিস বলা হয় আর কি, এস্টারিস।
স্টারিক, হ্যাঁ।
অনেকজনে স্টিক বলে, কেউ বলে আবার এস্টারিস। যাই হোক আর কি, আমরা পূর্ণাঙ্গ আলোচনায় যাই। দাদা আপনি যে আলুর যে ব্লাইট একটা রোগ, মারাত্মক রোগ, এই রোগের জন্য কি আপনি কোনো ব্যবহার করছিলেন?
হুম হুম আমি কারিশমা দিছি।
কারিশমা দিছেন, আর
হুম, মুক্তি দিছি,
মুক্তি দিছেন, আর মেকজিল ব্যবহার করছেন।
ম্যাকজিল, হ্যাঁ ম্যাকজিল দিছি, এগুলা সপ্তাহে সপ্তাহে দিছি।
মেকজিল ব্যবহার করছেন সপ্তাহে সপ্তাহে, মানে এই যে আলুর যেন ব্লাইট না আসে এর জন্যই আর কি।
এই যে আলু এখন এরকম। হুম, এই জন্য এগুলা দিছি।
অনেক কৃষকে কিন্তু ওই যে ব্লাইটের জন্য খুবই আর কি সমস্যা আর কি ভুগতেছে। তো ব্যাপক হারে এই ব্লাইট রোগ যেন না আসে সেজন্য আপনি কি কি ব্যবহার করছেন?
তো
কারিশমা, মেকজিল, আর হলো আপনার পোকার জন্য ব্যবহার করছেন হলো মুক্তি।
কারিশমা হ্যাঁ হ্যাঁ, ম্যাকজিল, মুক্তি, মুক্তি, মুক্তি এলা সপ্তাহে সপ্তাহে দিছি আর কি, 8 দিন 9 দিন পর পর, 8 দিন পর পর দিছি।
মুক্তি এটা কি কন্টিনিউ ব্যবহার করছেন? 8 দিন 9 দিন পর পর ব্যবহার করছেন।
দিছি, এই আবহাওয়ায় দিছি।
ও
তে আলু আল্লাহর রহমতে ভালো আছে, গাছ ভালো আছে।
ভালো আছে খুবই।
তে ভিটামিন এখনো দিই নাই আমি, ভিটামিন না দিই নাই, আকাশ খারাপ এখন।
দেখেন দর্শক বন্ধুরা, ও এখনো ভিটামিন ব্যবহার করেন নাই।
ভিটামিন মানে আকাশ ভালো হলে দিবার চিন্তা ভাবনা করতেছি আর কি। এখন কি কি ভিটামিন দেওয়া যায় বলেন তো একটু।
আচ্ছা ঠিক আছে, আমি দর্শক বন্ধুদেরকে অবশ্যই বলি যে দিনের বেলা যদি 10 থেকে 16 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হয়, রাতের বেলা যদি আপনার 16 থেকে 20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হয় এবং দিনের মধ্যে যদি গুটি গুটি বৃষ্টির পানিও পড়ে বা হালকা পড়ে বা শীত হয়, এই রোগ কিন্তু বৃষ্টির মাধ্যমেও ছড়ায়, বাতাসের মাধ্যমে ছড়ায়।
হুম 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 হুম
আপনারা অবশ্যই সতর্ক থাকবেন, সকালবেলা বিকালবেলা অবশ্যই পরিদর্শন করবেন। আর আবহাওয়া যদি আপনাদের এরকম থাকে, সকালবেলা 10 ডিগ্রি এবং রাতের বেলা যদি 20 ডিগ্রি থেকে এরকম থাকে, সেই ক্ষেত্রে আপনাদের কিন্তু ভিটামিন ইউজ করা যাবে না। আপনারা অবশ্যই অবশ্যই ভিটামিনটা ইউজ করবেন হচ্ছে মোটিবাস। যাদের আলুর বয়স হচ্ছে 45 থেকে 60 দিনের বয়সে মোটিবাস 16 লিটারে 20 মিলি, যেটা পিজিআর গ্রুপ বলা হয়, এবং সুলবর বরন, যেমন ভাইটাল সুলবর বরন এবং চিলেটের জিঙ্ক, যেটা জিঙ্ক আর কি, এগুলো ব্যবহার করবেন। আর পাশাপাশি আপনাদের আলুর বয়স যদি 65 দিন পার হয়ে যায়, সেই ক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারেন হচ্ছে ম্যাজিক টেপ, যেটা জিব্রেলিক GA3 বলা হয়, এটা দিলে আরও দ্রুতভাবে ওঠানো যাবে। এবং আলুর স্টিক যে আছে, স্টিক আলু 70 দিন পর থেকে গাছ উঠানো শুরু করে, আপনারা তার আগেও চেষ্টা করবেন, আপনারা 55 দিন বয়স থেকে আপনারা জিব্রেলিক অ্যাসিড ম্যাজিক টেপ ব্যবহার করতে পারবেন। এর সাথে অবশ্যই সুলভর বোরন ব্যবহার করবেন। জিব্রেলিক অ্যাসিড হচ্ছে GA3 magic tape 16 litre পানিতে হচ্ছে 4 ভাগ, অর্থাৎ 4 ট্যাঙ্কি, এবং বোরন হচ্ছে 20 গ্রাম করে ব্যবহার করবেন। আর এইভাবে কাজটা করবেন, যদি আবহাওয়া ভালো হয় সেই ক্ষেত্রে দাদা ব্যবহার করবেন আর কি।
আচ্ছা, আমার আলু আজকে 56 দিন, এখন বিষ কি দিব নাই দিব এখন বলেন।
আপনার 56 দিন বয়সে আপনি যে কন্টিনিউ ম্যাকজিল, কারিশমা, মুক্তি এবং রাইস এগুলো কন্টিনিউ ব্যবহার করবেন।
আবহাওয়া। হুম হুম কারিশমা, মুক্তি এলা 8 দিন পর পর হ্যাঁ এলা। হুম।
আবহাওয়া যদি ভালো হয়ে যায় সেক্ষেত্রে আপনি ম্যাজিক টেপ ব্যবহার করবেন, যেহেতু 62 দিন বয়স হয়ে গেছে, এবং ভাইটাল সলভার বোরন, তাহলে আলুটা দ্রুতভাবে ফুলবে, মোটা হবে। তো দাদা আপনাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই আপনাদের এই মূল্যবান বক্তব্য সময় দেওয়ার জন্য।
দোয়া। আচ্ছা, ঠিক আছে, দোয়া রাখেন।
দাদা ঠিক আছে, আজকের মতো।
আচ্ছা।